নমস্কার বন্ধুরা, মল্লিক কিচেন থেকে জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো, শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। একদম সিম্পল, রাঁধুনি রসুন ফোড়ন দিয়ে রান্না করবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব।
পান দিলি খাবে, খাবে না?
মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো রসুনগুলো। দেখুন বন্ধুরা, মাথা থেকে কত তেল বেরিয়েছে। এখন আমি দিয়ে দেবো রসুন। এবার দিয়ে দেবো রাঁধুনি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। একদম 5 মিনিটে তৈরি শাপলার তরকারি। এখন আমি দিয়ে দেবো শাপলাগুলো। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ, আর বন্ধুরা দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেরা। আমি এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, বেশি জল দেবো না, কারণ শাপলা খুব সহজেই গলে যায়। দারুণ টেস্টি একটা তরকারি, একদম সহজ উপায়ে রান্না, কম টাইমে একদম। হ্যাঁ বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, উনি এই রান্নাটা খুব ভালো করতেন।
একদম কম উপায়ে, কম পদ্ধতিতে, কম সময়ে তৈরি শাপলার তরকারি। দারুণ টেস্টি একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ, আমার রান্না কমপ্লিট বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব।